গাজার একটি মেডিকেল ক্লিনিকের বাইরে খাদ্যের জন্য অপেক্ষারত মানুষের উপর ইসরায়েলি বিমান হামলায় দশ শিশু এবং চার নারী সহ অন্তত পনেরো জন নিহত হয়েছে। এছাড়া বৃহস্পতিবার উপত্যকা জুড়ে আইডিএফ এর হামলায় বিরাশি জন প্রাণ হারিয়েছে বলে খবর পাওয়া গেছে। আহত হয়েছে আরও অন্তত ত্রিশ জন, যাদের মাঝে উনিশ শিশু রয়েছে। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের ডিরেক্টর ক্যাথরিন রাসেল হাসপাতালের বাইরে হামলাকে পৈশাচিকতা বলে উল্লেখ করেছেন। রয়টার্স বলছে, নিরীহ নিষ্পাপ শিশুদের ছিন্ন ভিন্ন দেহ রাস্তায় পড়ে থাকতে দেখা গেছে। এদিকে ইসরায়েলকে গণহত্যায় অভিযুক্ত করায় জাতিসংঘের বিশেষজ্ঞ ফ্রান্সিসকা আলবানিজের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে ওয়াশিংটন।
গত সোমবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে হোয়াইট হাউসের নৈশভোজে বেশ দৃঢ়তার সঙ্গেই ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সাংবাদিকদের বলছিলেন, যুদ্ধবিরতি কিংবা সমঝোতা যাই হোক না কেন গাজার নিরাপত্তা ব্যবস্থা সবসময় তেল আবিবের হাতেই থাকবে। প্রশ্ন উঠেছে, গণহত্যায় অভিযুক্ত ইসরায়েলি সেনারা ঠিক কী ধরনের নিরাপত্তা দেবে প্যালেস্টাইনিয়ানদের? বিবিসি বলছে, শুধু জুলাই মাসেই আইডিএফ এর হামলায় গড়ে প্রতিদিন শতাধিক স্থানীয় বাসিন্দা প্রাণ হারাচ্ছেন। বৃহস্পতিবারও এর ব্যতিক্রম ঘটেনি। এদিন দের আল বালা শহরে আল আকসা মার্টায়ার্স হসপিটালের বাইরে ক্ষুধার্ত কিছু শিশু তাদের মায়েদের হাত ধরে দাঁড়িয়েছিল ওষুধ আর কিছু খাবারের জন্য। ভোরবেলায় সূর্যের কিরণে পৃথিবী যখন আলোকিত হচ্ছিল, সে সময় ইসরায়েলি বিমান থেকে ফেলা বোমার আঘাতে চিরতরে সেখানে দাঁড়িয়ে থাকা অন্তত দশ শিশু ও চার নারীর জীবনের আলো নিভে গেছে। আইটিভি জানিয়েছে, এই শিশুটি তার বোনের নিষ্প্রাণ দেহ নিয়ে চিৎকার করছিল, কিন্তু হাসপাতালের ভেতরে ঢুকে ছোট ভাইকেও মেঝেতে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে বিলাপ করতে থাকে। স্কাই নিউজও তুলে ধরেছে মা হারানো দুই এতিম শিশুর কথা। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের ডিরেক্টর ক্যাথরিন রাসেল হাসপাতালের বাইরে ত্রাণ নিতে আসা নারী ও শিশুদের উপর হামলাকে পৈশাচিকতা বলে উল্লেখ করেছেন। তাছাড়া ক্লিনিকটি পরিচালনার দায়িত্বে থাকা আমেরিকা ভিত্তিক গ্রুপ প্রজেক্ট হোপ এই হামলাকে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে ক্ষোভ জানিয়েছে। রয়টার্স বলছে, নিরীহ নিষ্পাপ শিশুদের ছিন্ন ভিন্ন দেহ রাস্তায় পড়ে থাকতে দেখা ভিডিওর সত্যতা যাচাই করেছে তারা, কিন্তু এরপরও ডাহা মিথ্যে বলতে বাধছে না নেতানিয়াহুর। নিউজ ম্যাক্সের সাথে সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন, বেসামরিক লোকজন বাঁচাতে সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে তার প্রশাসন। বেঞ্জামিনের ভাষ্যমতে, টেলিফোন করে মেসেজ পাঠিয়ে গাজার বাসিন্দাদের নিরাপদে সরে যেতে বলা হচ্ছে। কথা হচ্ছে, পৃথিবীর সবচেয়ে বড় উন্মুক্ত জেলখানা হিসেবে পরিচয় পাওয়া উপত্যকায় নিরাপদ জায়গা কোথায়? তাছাড়া যেখানে বিদ্যুৎ নেই, মোবাইলের নেটওয়ার্ক নেই, সেখানে কিভাবে টেলিফোন কিংবা মেসেজ পাঠানো যায়? এছাড়া বৃহস্পতিবার উপত্যকা জুড়ে সব মিলিয়ে আইডিএফ এর হামলায় বিরাশি জন প্রাণ হারিয়েছে বলে খবর পাওয়া গেছে। আহত হয়েছে আরও অন্তত ত্রিশ জন, যাদের মাঝে উনিশ জনই শিশু।
ইসরায়েলি সেনা কর্তৃপক্ষের দাবি, হামাসের এক সন্ত্রাসীকে হত্যায় তারা হামলা চালিয়েছে। এতে বেসামরিক কোনো ক্ষয়ক্ষতি হলে তারা দুঃখিত। অন্যদিকে ইসরায়েলকে গণহত্যায় অভিযুক্ত করায় জাতিসংঘের বিশেষজ্ঞ ফ্রান্সিসকো আলবানিজের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে Washington. State secretary Marco Rubio তাকে ইহুদি বিদ্বেষী বলে অভিহিত করেছেন, যার নিন্দা জানিয়েছে জাতিসংঘ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। এদিকে জ্বালানির অভাবে হাসপাতালের আইসিইউর ইনকিউবেটরে থাকা শিশুদের জীবনও ধুঁকছে। আপনজনদের মতো তারাও ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে মৃত্যুর দিকে। ইইউ সেখানে জ্বালানি এবং জরুরি ত্রাণ পাঠাতে তেল আবিবের সাথে একটি চুক্তি করছে। জাতিসংঘ থেকে বলা হচ্ছে, দীর্ঘদিন পরে গাজায় জ্বালানি নিয়ে গাড়ি প্রবেশের সুযোগ পাচ্ছে। ওদিকে হামাসের সঙ্গে ষাট দিনের যুদ্ধবিরতিতে আশা প্রকাশ করেছেন নেতানিয়াহু। বলেছেন, জীবিত ও মৃত জিম্মিদের ফিরিয়ে আনতেই প্রেসিডেন্ট ট্রাম্পের উদ্যোগে সমর্থন দিচ্ছেন তিনি। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।